অর্ধেক পৃথিবীর শাসক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু, যাকে ইহুদি খ্রিস্টানরা যমের মতো ভয় পেত। তার শারীরিক শক্তি এবং শাসন ক্ষমতার দক্ষতার কারণে পৃথিবীর বড় বড় রাজা বাদশারা সবসময় আতঙ্কে থাকত। সেই ওমরকেই আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েই বিচারকের চেয়ারে বসে বিচার করেছিলেন ৬ বছরের সেই ছোট্ট বালক নবীজির কলিজার টুকরার নাতি হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদা একদিন মরু অঞ্চলে হজরত আলীর ছেলে হাসান ও হোসাইন, অন্যদিকে খলিফা ওমরের ছেলে আবদুল্লাহ, তারা তিনজন একসাথে মসজিদের নববীর পাশে খেলা করছিলেন। তারা সকলেই সেই সময় শিশু বয়সী ছিল। শিশুরা খেলতে খেলতে কিন্তু অনেক সময় ঝগড়াঝাটি করেই থাকে। তাদের মধ্যেও এই একই ঘটনা ঘটে গেল। খেলা করতে করতে হোসাইন ও আবদুল্লাহর মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন, এই আবদুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান না, তুই নিজেও তো একটা গোলাম। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন আবদুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল। তখন আবদুল্লাহ হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হোসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তুমি কি ভুলে গেছো আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মুমিনিন? তুমি তা জানা সত্ত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তুমি আমাকে এমনটা একদমই বলতে পারো না। আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই কথাগুলো বলতে বলতে আবদুল্লাহ তখন অনেক কান্নাকাটি করল। শেষমেশ আবদুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগলেন। এদিকে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু আবদুল্লাহকে এই কথা বলায় কোনো রকম বিচলিত হলেন না। তিনিও তখন তার বাড়ির নিকট চলে গেলেন। আবদুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন, ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা ওমর জিজ্ঞাসা করলেন, বাবা আবদুল্লাহ, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? সেই সময় হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু কিছুটা বিচলিত হয়ে গেল। রাগে ফুঁসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়ল। তখন হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু পিতা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, আব্বাজান, হোসাইন আমাকে গালি দিয়েছে। সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। আমাকে বলেছে তোর বাপ ওমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা সঠিক বিচার করে দিবেন, কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ছেলের মুখের এমন কথা শুনে অনেক হতভম্ব হয়ে গেল। তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ছেলে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহুকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন। এক পর্যায়ে আলী তার বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলো। আলীকে তখন ডেকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ভাই আলী, আমার ছেলে আবদুল্লাহ তোমার ছেলে হোসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগটি সত্য না মিথ্যা আমি যাচাই করতে এসেছি। তোমার পুত্র হোসাইনকে ডাক দাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হোসাইনকে সামনে ডাক দিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু নিজেই হোসাইনকে জিজ্ঞাসা করলেন, হোসাইন, তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? 6 বছরের ছোট বালক হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এক বাক্যে স্বীকার করে বললেন, হ্যাঁ, আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে বললেন, আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা? তোমার ছেলে আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আগামীকাল জুম্মার নামাজ শেষে মসজিদের নববীতে তোমার ছেলে হোসাইনের বিচার করা হবে। সেই মসজিদের নববীর সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হোসাইন মসজিদের নববীতে উপস্থিত থাকবে। পরের দিন ছিল জুম্মাবাদ। জুম্মার নামাজ শেষ করে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিলেন। জুম্মার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে। ঠিক সেই সময় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলে উঠলেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, আজকে মসজিদের নববীতে একটি বিচার সম্পন্ন করা হবে। ওই যে আলীর ছেলে হোসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হোসাইন দিতে না পারে, তাহলে হোসাইনকে কঠিন শাস্তি পেতে হবে। এই কথা বলে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সকল সাহাবীকে তার কথা জানিয়ে দিলেন। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর এই কথা শোনার পর সাহাবীরা একে একে অপরকে বলতে লাগলেন, ওমরের বিচার তো বড় কঠিন বিচার। নিজের ছেলে আবু শাহামা সামান্য একটু মদ পান করেছিলেন, সেই সময় সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে। এটাই হলো সেই ওমর। খলিফা ওমরের সেই চাবুকের আঘাত যদি হোসাইনের শরীরে পড়ে, আমরা নবীর সাহাবীরা কিছুতেই তা সইতে পারব না। যেই হোসাইনের পা থেকে মাথা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন খেয়েছেন, সেই হোসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কিছুতেই সহ্য করতে পারব না। সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবীদের মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়ে গেল। সকলেই একটু হতভম্ব হয়ে গেল। উপস্থিত সকল সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর উদ্দেশ্য করে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি সবসময় কোরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পন্ন করেছেন। আমরা নবীর সাহাবীগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি। আমরা নবীর সাহাবীগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। হুসাইনের বিচারটি কি না করলে হয় না? উপস্থিত সাহাবীদের কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হতভম্ব হয়ে গেলেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তাদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন, ওমর, তুমি নাকি সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে, কিন্তু তোমার ছেলে আবদুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল। হোসাইন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই বিচারটি সম্পন্ন করোনি। হে আল্লাহর নবীর সাহাবীগণ, সেই দিন আসামির কাঠগড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাবটি দিতে পারবে? আমি জানি তোমরা কেউ এই জবাব দিতে পারবে না। অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পন্ন করতে হবে। হোসাইনের এই বিচারটিও আমাকে সম্পন্ন করতে হবে। মসজিদের নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিল। তখন তারা সবাই একে অপরের সাথে কথা বলতেছিল। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর বিচার হবে এইটা যেন তারা মেনেই নিতে পারছিলেন না। সকলের চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়ছিল এবং সকলের মনে সেই সময় একটাই ভাবনা ছিল, ওমরের বিচার বড় কঠিন বিচার। এই ওমরের চাবুকের আঘাত হোসাইনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কি করে সইব? ঠিক তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে সামনে ডাকলেন এবং তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তুমি যে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। 6 বছরের ছোট্ট বালক ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু তখন বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলমানদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হোসাইন দেখেছি, আমার নানা যখন উজু করার জন্য এগিয়ে আসতেন, আপনি ওমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সেই সময় পানি দেওয়ার জন্য। আমি হোসাইন দেখেছি, আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদের নববী থেকে বের হতেন, আপনি ওমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতাটি পরিয়ে দেওয়ার জন্য। আমি হোসেন দেখেছি, আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন, আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি ওমর কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? তখন হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যেই সবকিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়তে লাগলো। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং সেই সময় হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, বাবা হোসাইন, তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে আমার নানা মুহাম্মাদুর রসুলুল্লাহর গোলাম ছিল খলিফা ওমর? তখন হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই লিখে দিতে পারবো। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু তখন একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মুহাম্মাদুর রসুলুল্লাহর গোলাম ছিল ওমর খলিফা। ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদে নববীর সামনে উপস্থিত সকল সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, এই পৃথিবীতে আমি একদিন যখন থাকব না, আমি যখন ইন্তেকাল করব, আমার কাফনের কাপড়ের ভিতরে তোমরা এই কাগজের টুকরা প্রবেশ করিয়ে দিবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি যখন আল্লাহ তাআলা কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আমি ওমরের সারা জীবনের কোনো নেক আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, সেই দিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো, হে আল্লাহ, তোমার বন্ধু তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা নাতি হোসেন লিখে দিয়েছেন, আমি তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান্নামে দিবে? আমি ওমর বিশ্বাস করি সেই দিন আমি এই কাগজের টুকরার বিনিময় হলেও আল্লাহ রব্বুল আলামিনের আসামির কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তার পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে বললেন, বাবা আব্দুল্লাহ, তুই আর হোসাইনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনিস না। হাসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি, তুইও আল্লাহ রব্বুল আলামিনকে বলবি, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা, আর আমি তারই সন্তান। তুইও হাসরের ময়দানে এই পরিচয় দিবি। আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান্নামে দিবে না। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে সকলেই ভালোবাসত। সকল সাহাবীগণের নয়নমণি ছিলেন হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু। শুধু সাহাবীগণ নয়, তখন আল্লাহ তাআলার ফেরেশতাগণও তাকে অনেক ভালোবাসত। আল্লাহ রব্বুল আলামিন নিজেও তাকে অনেক ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছিলেন হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু। আর সেই হোসাইনকে কারবালার ময়দানে নিষ্ঠুর এজিদ নৃশংসভাবে শহীদ করে দিয়েছে। মুসলমান হিসেবে সারা জীবন আমাদের কলিজায় সেই নিষ্ঠুর কুলাঙ্গার এজিদের জন্য লাঞ্ছনা এবং ধিক্কার থেকেই যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু ও পৃথিবীর অর্ধেক শাসক ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।